Hello everyone, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে আজকের কাজকর্ম দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। কাজকর্মের মধ্যে এই শুধু বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এই ছোটোখাটো কাজ আমার থাকে, সেগুলোই শুরু করলাম। এখন সাতটা দশ বাজে, ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ আগে। আজকে ঘুম থেকে ওঠার পর প্রচণ্ড ঝিমঝিম ঝিমঝিম লাগছিলো, আধা ঘন্টার উপরে বাইরে চেয়ার নিয়ে বসেই ছিলাম। মা ওইদিকে রান্না বসিয়েছে, একা একাই সব কিছু করছে, আর আমি উঠে যে ফ্রেশ হবো সেই এনার্জিটাও পাচ্ছিলাম না। এদিকে তোমার দাদাভাইয়েরও আসার টাইম হয়ে গেছে, তার আগে আমাকে ফ্রেশ ট্রেশ হয়ে ঘর বারান্দা সব ঝাড় দিয়ে বিছানাটা তুলে রেডি থাকতে হবে। আসলে সঙ্গে সঙ্গে খেতে দিতে হবে, খাবার রেডি করে দিতে হবে। তো সেই জন্য এই যে তার আগে ওষুধটাও খেয়ে নিচ্ছি। আর ওষুধ খেতেই আমার যত সমস্যা।
সমস্ত রান্নাবান্না কমপ্লিট, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে হয়েছে চাল কুমড়ো ভাজা। প্রথমে মা চাল কুমড়োটাকে ভাজার জন্য দেখো একদম কুচো কুচো করে কেটেছিল। তারপর আমার আবার একটু চাকচাক করে ভাজা খেতে ইচ্ছে হয়েছে, যে আমার জন্য একটু পরে আবার করলো। আর এটা হচ্ছে মুগ ডাল, ডাটা দিয়ে মুগ ডাল রান্না হয়েছে। এদিকে যে দাদার খাবারটাও রেডি। আর এই যে এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের খাবার।
পরে আবার একটু পাঁপড় ভাজাও করা হয়েছিল। ডালের সঙ্গে পাঁপড় ভাজা থাকলে তোমার দাদাভাইয়ের আর কিছুই লাগে না। তাছাড়া আজকে শনিবার, ও কোনো কিছু খাবেও না, তো ওর জন্যই আমাদের এই বাড়িতেও কিন্তু শনিবার করে নিরামিষ রান্নাবান্না হয়। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়ার পর্ব সেরে দুপুরের দিক করে কাজে লেগেছি। মাও ওইদিকে কাজ করছে আর আমিও কি করব, বসে থেকে থেকে সময় কাটতে চায় না, তাই ভাবলাম টুকটুক করে মায়ের সঙ্গে একটু চলাফেরা করতে করতে যতটুকু কাজ করা যায় মায়েরও হেল্প হবে আর আমারও সময়টা বেশ ভালোভাবে কেটে যাবে। উঠোনের মধ্যে দিয়ে ব্লিচিং পাউডার ছড়িয়ে দিচ্ছি, কারণ চারিদিকে এত শ্যাওলা দেখতেই পাচ্ছ, একদম উঠোনটা সবুজ হয়ে গেছে। হাঁটা চলা যে এত সমস্যা হচ্ছে। আর আজকে সারাটা দিন বেশ ভালোই রোদ ছিল, তাই জামা কাপড়গুলো বাইরে মেলে দিলাম। আর এই হচ্ছে গরমে আমার অবস্থা, চোখ মুখ হাত পা ভালো করে ধুয়ে আসলাম, ব্লিচিং পাউডার এতক্ষণ হাতে ঘাটাঘাটি করলাম, তো হ্যান্ড ওয়াশ করে নিয়েছি তিন চারবার করে। এখন ঘরে ফ্যান চালিয়ে দিয়ে এসেছি, একটু বসবো, ওষুধ খেতে হবে, এখনও পর্যন্ত ওষুধ খাওয়া হয়নি। মা ওইদিকে কাজ করছে আর আমি একটু ফ্যানের নিচে বসবো, তারপর ওষুধটা খেয়ে নেবো। তো একটু রেস্ট করবো, তারপর সকাল সকালে একটু স্নান করে নেবো, শ্যাম্পু করতে হবে আজকে। আর আজ হচ্ছে উল্টো রথ, তো ইচ্ছা আছে একটু রথে যাওয়ার। গত রথেও মানে সোজা রথেও আমার যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল, সেটা আর সম্ভব হয়নি। আমার দাদাভাই কাজের থেকে আস্তে আস্তে সন্ধে লেগে গেছিলো, আর তারপরে ওই হুট করে ডিসিশন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, সেটা আমার আগে থেকেই পছন্দ নয়। মানে আগে থেকে একটু ভাববো কোন জামাটা পরবো, কীভাবে যাবো, সেগুলো একটু প্ল্যানিং থাকে। তো দুম করে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া সেটা ওইভাবে আমার ভালো লাগে না, ওই জন্য আমি আর যাইনি। তো আজকে যদি বৃষ্টি না হয় সেইভাবে ইচ্ছে আছে একটু জগন্নাথ দেবের দর্শন করব। এর আগের রথে আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল, তো তোমার দাদাভাইকেও বলেছি কাজ শেষ হলে ঝটপট চলে আসবে, আমি সেভাবে রেডি হয়ে থাকবো। তো বলেছে যে হ্যাঁ ঠিক আছে। তো দেখা যাক কী হয় না হয়, যদি যাই অবশ্যই তোমরা ব্লগে তো দেখতেই পাবে। চলো এখন একটু রেস্ট করি। মা বাইরে এখনও পর্যন্ত কাজ করছে, আর ঘরে আমি ফ্যানটা চালিয়ে একটু বসেছিলাম। কাকা এসে বললো ঠাম্মাকে নিয়ে যাবে ডক্টর দেখাতে। গতকাল সন্ধ্যের পরে ঠাম্মার দুবার বমি হয়েছে, শরীরটা অনেকটাই খারাপ, তাই আজকে ডক্টরের কাছে নিয়ে যাবে। আর এদিকে আমি ঠাম্মার জন্য নাইটিটা ভালো করে সেলাই করে দিচ্ছি। ঠাম্মা তো শাড়ি এখন একদমই ক্যারি করতে পারে না, প্রচণ্ড অসুবিধা হয়ে যায়, তাই ভাবলাম নতুন নাইটি একটা ভালো করে সেলাই করে ফিটিংস করে দিয়ে এটাই পরিয়ে নিয়ে যাওয়া হবে, কোনো রকম সমস্যা হবে না। আর তাছাড়া বয়স হয়ে গেছে, এখন তো ড্রেস আপ নিয়ে ওনার কোনো ব্যাপারই না।
তো সেই জন্য এই নাইটিটা আর কি আমি আবার সেলাই করতে বসলাম। আর আজকাল তো মেশিনে আমি একদমই বসি না, তোমরাও কমেন্টে জিজ্ঞেস করো দিদিভাই তুমি এখনও সেলাইয়ের কাজ করো কি না। একদমই সেলাইয়ের কাজ করি না, আর এটা এখন করাটাও ঠিক হবে না, কারণ ওই যে বসে থাকলে না পেটে প্রচণ্ড ব্যথা হয়, তলপেটে। তো সেই জন্য তোমার দাদাভাইও খুব রাগারাগি করে। তবে নিজের জিনিস দেখা গেল দুটো একটা নাইটি সেলাই, দুটো একটা জামা সেলাই, ওই ফাঁকে ফাঁকে নিজের সুবিধা মতো একটু করে নেওয়ার চেষ্টা করি।
অরিজু কি করো তুমি? কি করবি? ওইগুলো আমাদের যে বাথরুমে টাইলসের কাজ হয়েছিল তখন সব বেশি বেশি হয়েছিল, মা এতদিন রেখে দিয়েছে ঘরে, কিন্তু এখন আর কোনো কাজ নেই, ওগুলো সব ফেলে দিতে হবে। তাই রিজু খেলার জন্য নিয়ে যাচ্ছে, যাও। আর ওই যে মা ওইদিকে চাল ঝাড়ছে, চালে এত কেরি পোকা হয়ে গেছে, মানে কি বলবো তোমাদেরকে একটু দেখাই কাছ থেকে। এগুলো কিন্তু আমাদের মানে জমিতে লাগানো হয়েছিল, ধান লাগানো হয়েছিল, সেই ধানেরই আর কি চাল। এই চালটা একটু ভালো আছে, এটাকে এই যে সব ফ্যান চালিয়ে ঠিকঠাক করা হচ্ছে। আর এই দিকটায় তোমাদেরকে দেখাই, এখন হয়তো তোমরা অতটা বেশি ভালো বুঝতে পারবে না, কারণ প্রচুর কেরি পোকা ছিল, সেগুলো মা একবার কুলো দিয়ে ভালো করে ঝাড়লো, ঝেড়ে রাখলো, তারপরেও কিন্তু রয়েছে। এই দেখো অল্প, এখন হয়তো অত বেশি বোঝা যাবে না, কিন্তু প্রচুর পরিমাণে কেরি পোকা ছিল। ওই দেখো বারান্দা দিয়ে ওইদিকে অবস্থা। তো এগুলো আর খাওয়া যাচ্ছে না, মানে খেতে একটু কেমন কেমন লাগছে। এগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে চাল আর কি বিক্রি করে নতুন চাল আনা হবে, ভালো চাল। তো সেই জন্য এই যে আজকে একটু রোদ উঠেছে, এদিকে মা আজ কাজ বাজ করছে। ভেজা জামা কাপড়গুলো সব বাইরে দিয়ে মেলে দিলাম। মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে আবার মেঘলা। উঠোনের অবস্থা খুব খারাপ, তাই এই যে ব্লিচিং পাউডার চারিদিকে একদম ছড়িয়ে দিয়েছি, দেখা যাক কতটুকু কি ঠিকঠাক হয়।
এখন রথে যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। ফার্স্টে দুটো চুড়িদার ট্রাই করলাম, কিন্তু চুড়িদারগুলো একদমই গায়ে ফিটিংস হচ্ছে না। আর তোমরা তো জানোই এই সময় কোনো চুড়িদারও আমার গায়ে ঠিকঠাক হচ্ছে না। আমি ভেবেছিলাম একটু সেলাই খুলে যদি কোনোভাবে ঠিক করা যায়, কিন্তু সেটা করতে পারলাম না, কারণ শাড়ি পরে এই গরমের মধ্যে একটু কষ্টই হয়ে যায়। তবুও এই ব্লাউজটা ওই বাড়ির থেকে আনিয়েছি, আর এই শাড়িটা মায়ের শাড়ি, তো এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা একটু ম্যাচ হলো, তাই জন্য ভাবলাম একদম হালকা পাতলা, মানে শাড়িটা একদম নরম কমফোর্টেবল। এর আগেও আমি পরেছি একদিন, তো এই শাড়িটা পরে একদম রেডি হয়ে নিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেকদিন পর আবার এই যে শাড়ি পরে কোথাও যাচ্ছি, মানে এই প্রেগনেন্সি টাইমে প্রথম আজকে শাড়ি পরে বাইরে বেরোচ্ছি। আর এই যে যন্ত্রপাতি সব নিয়ে নিয়েছি আমার একদম নিজেকে গার্ড করার জন্য। রসুন তুলসী পাতা মা সব দিয়ে দিল, আর এর চুলের মধ্যে রয়েছে লোহা, যেটা সবসময়, তাছাড়া যে হাতে এখন নোয়া বাঁধানোটা সবসময় পরা থাকে। তো
চলো, সন্ধ্যে তো লেগেই গেছে, ভেবেছিলাম আর একটু আগে আগে যাবো, কিন্তু তোমার দাদাভাই কাজে গেছিলো, কাজের থেকে আসলো, স্নান করলো, রেডি হলো, তো এই করতে করতে আমাদের সন্ধ্যে লেগে গেছে। আর গিয়ে হয়তো দেখবো রথ টানা হয়েই গেছে, কিন্তু ঠাকুর মানে দর্শন করবো, জগন্নাথ দেবের দর্শন করবো, সেটুকুই যথেষ্ট। মানে হয়তো রথের দড়িটা ধরে টানতে পারবো না, সেটা খুব ইচ্ছে ছিল, তো সব ইচ্ছে তো আর একবারে পূর্ণ করা সম্ভব নয়। রথে যাচ্ছি এটাই বড় কথা। আর আজকে সারাটা দিন আবহাওয়া এত ভালো দিয়েছে, তো সেটা ভেবে আরও বেশি ভালো লাগছে। বৃষ্টি হলে যাওয়া সম্ভব হতো না। চলো বেরিয়ে যাই, আর ওইখানে গিয়ে যদি ভিডিও করা সম্ভব হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের এই লুকটা, একদম সাদামাটা লুকটা আমার কেমন লাগছে কমেন্টে জানিও। চলো টাটা। এদিকে তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে, এখনই বেরোবো। কাজের থেকে এসেও একটু রেস্টও নিতে পারলো না। ওই মানুষটা সবসময় প্রচণ্ড চাপ থাকে, কি আর করা যাবে। তবে এই প্রেগনেন্সি টাইমে আমি এখনও পর্যন্ত কোথাও যাইও নি, আর আজকেও যে মেলা ঘুরবো সেরকম কোনো উদ্দেশ্যও নেই। জাস্ট আসলাম, জগন্নাথ দেবের একটু দর্শন করব, প্রণাম করে একটু প্রসাদ গ্রহণ করব, ব্যাস শুধু এটুকুই। ওই মোটামুটি আধা ঘন্টা থেকে চলে যাব, সেরকমভাবেই এসেছি। তবে এসে এই যে পুচকুটার সঙ্গে দেখা হয়ে গেল, এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, দেখো কতটা বড় হয়ে গেছে। ওর মায়ের সাধের অনুষ্ঠানে আমি গেছিলাম, সেই দিন কিন্তু ব্লগও বানিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো। তো আজকেও কত বড় হয়ে গেছে, আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো সবার সঙ্গে একটু দেখা করে তারপরে যে ঠাকুর এখানে চলে আসলাম। মনটা জুড়িয়ে যায় জানো তো, যখনই কোনো ঠাকুরের সামনে যাই, সত্যি বেশ ভালো লাগে। আর আমার ভীষণ ইচ্ছা ছিল যে প্রেগনেন্সি টাইমে আমি একটু মায়াপুর যাব, তবে সেই সময় সুযোগ কোনোটাই হচ্ছে না। দেখোই তো তোমরা, তোমার দাদাভাই একদমই ছুটি পায় না, তাছাড়া আমার শরীরও ঠিকঠাক থাকছে না, গেলে একটু টাইম করে মানে বেরোতে হবে। তো জানি না যাওয়া হবে কি না, তবে মন প্রাণ থেকে ভীষণভাবে চাইছি যেন একদিন যেতে পারি। তো এখন যদি না যেতে পারি লাস্টের দিকে তো আরোই যাওয়া হবে না, দেখা যাক। যাই হোক, সেই জন্যই আরও এসছি এখানে জগন্নাথ দেবের দর্শন করতে। আমি এসে প্রথমে প্রণাম করেই নিয়েছি, তারপর এখানে দশ মিনিট মতো দাঁড়িয়েছিলাম। প্রচণ্ড গরম আর মেঘ ডাকাডাকি করছে, দু এক ফোঁটা বৃষ্টিও হয়েছে পরে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর গেছিলাম ওই যে কাকিমাদের দোকানে, মানে আমাদের এই যে এই বাজারে এখানে কাকিমাদের দোকান আছে, যেটা প্রত্যেক দিনই আর কি দোকান করে, চপ, তারপর পাঁপড় ভাজা, বিভিন্ন রকমের চপের আইটেম। তো আজকে যেহেতু মেলা, প্রচণ্ড ভিড়, বুঝতেই পারছো, দোকানে একদমই সময় সুযোগ কোনো কিছুই নেই কথা বলার মতো। আর তার সঙ্গে বাড়ি থেকেও সব ভাই দাদারাও এসছে গত মেলাতে, মানে সোজা রথের দিন আমার মাও এসেছিলো, আজকে আরও একটা কাকিমা এসছে। তো আজকে মায়ের শরীরটা খারাপ জন্য আজকে আর আসতে পারেনি, আসলে অনেকটাই হেল্প হতো, আসার কথাও ছিল, তবে আসতে পারলো না, সারাদিন অনেক কাজ করেছে তো ওই জন্য। তো এখানে আরও সব ভাইরা ছিল, দাদারা ছিল, আমার দাদাও এসেছিলো। তো সবাই মিলে একটু হাতে হাতে হেল্প করছে যাতে মানে এই ভিড়ভাট্টার মধ্যে ব্যাপারটা সামলাতে পারে। তো আমি এখান থেকে দুটো মাত্র ফুলুরি খেয়েছিলাম, খুব খেতে ইচ্ছে করছিলো, তবে তোমার দাদাভাই জানে না, পরে হয়তো ভিডিও দেখে জানতে পারে। ও গেছিলো আমাকে বসিয়ে রেখে একটু দোকানে, মানে এইখানে কোনো জিলিপি আমিত্তি সেরকম কোনো দোকান ছিল না জানো তো। আর রথের মেলায় আসলে পাঁপড় ভাজা, জিলিপি, আমিত্তি এগুলো যদি একটু বাড়িতে না নিয়ে যাই তাহলে কিন্তু মনটা একদমই ভালো লাগে না। তো একটা দোকান ছিল যেখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও পাইনি, সেই জন্য তোমার দাদাভাই বললো একটু পাটিকাবাড়ি মোড়ের দিকে যাই, ওখান থেকে নিয়ে আসি, তুমি এখানে বসো। তো আমাকে এই কাকিমার দোকানে বসিয়ে রেখে তোমার দাদাভাই কিন্তু চলে গেছিলো পাটিকাবাড়িতে। তো ওইখান থেকে এই যে আমি এখানে চেয়ারে বসেছিলাম, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে ভাই বললো দিদি তুই চেয়ারে বস, তো এই চেয়ারে বসেছিলাম। তোমার দাদাভাই গেছিলো পাটিকাবাড়ি, ওইখান থেকে জিলিপি, আমিত্তি, তারপরে এই কাকিমাদের এখান থেকে পাঁপড় ভাজা সব কিছু কিনে বাড়িতে কিন্তু দিয়ে এসছে। বাড়ি বলতে দুই বাড়িতেই, মানে আমার শ্বশুরবাড়িতেও শ্বশুর শাশুড়িকে দিয়ে এসছে আর আমার মাকেও দিয়ে এসছে। তো দিয়ে এসে তারপর আবার আমাকে নিয়ে বাড়িতে এসছে। তো যাই হোক, আসার সময় আমি তো কোনো কিছুই খাবো না আর আমাকে খেতেও দেবে না, তো খুব ইচ্ছে হচ্ছিলো একটা আইসক্রিম খাওয়ার, তাই তোমার দাদাভাইকে বললাম একটা আইসক্রিম তো অন্তত নাও। তো সেটাও কিন্তু নিতে চাইছিল না, জোর করেই নিয়েছি। একদম তিনটেই কোন ছিল, সেই তিনটেই নিয়ে চলে এসেছি সোজা বাড়িতে। আসার সময় একটু বৃষ্টিও হচ্ছিলো, মাথায় কাপড়টা দিয়ে ভিজতে ভিজতে আসলাম। আর বাড়ি এসে সে ড্রেস চেঞ্জ না করেই তিনজনা বসে পড়লাম এই আইসক্রিমটা খাওয়ার জন্য। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামী।